আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। এই বিরাশি নম্বর আয়াতে কারিমা, সূরা আল আনআমের বিরাশি নম্বর আয়াত। এই আয়াতে কারিমাটা তাওহীদের একটি গুরুত্বপূর্ণ আয়াত, দলিল। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু, যে মানুষগুলো ঈমান আনবে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, এরপরে তাদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করবে না। উলাইকা লাহুমুল আমনু, এই মানুষগুলাই হলো নিরাপত্তা লাভের অধিকারী। এরাই হলো নিরাপত্তা লাভের অধিকারী। কোন নিরাপত্তা? এখানে কয়েকটা ব্যাখ্যা আছে। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াহুম মুহতাদুন, এবং এরাই সত্যিকার অর্থে হেদায়েত প্রাপ্ত। এখানে প্রথম কথা ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, ঈমান আনার পরে ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করেন। এই আয়াতে কারিমা নাজিলের পরে সাহাবায়ে কেরাম সবাই বসে বসে চিন্তা করা শুরু করলেন যে আমরা ঈমান আনার পরে আমাদের ঈমানের সাথে কোনো জুলুম মিশ্রিত হয়েছে কিনা। তো সবাই চিন্তা করে করে বলতেছে না, কোনো না কোনো জুলুম তো হয়েছে আমার, কারণ গুনাহ করা এটাও তো জুলুম, যে কোনো গুনাহ করা এটাও একটা জুলুম, আরেকজনের হক নষ্ট করা এটাও জুলুম। তখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, যাই বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক এখানে বলছেন ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, জুলুম তো আমরা সবাই কম বেশি করেছি, তাহলে কি আমরা হেদায়েতের উপরে নাই? তাহলে কি আমরা নিরাপত্তা লাভের অধিকারী না? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা দিলেন। এই কোরআনে কারীমের ব্যাখ্যাদাতাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য কেউ যদি রাসূলকে ব্যাখ্যাকারী না মানে, রাসূলের হাদিস না মানে, তাহলে তার পক্ষে কোরআন মানা সম্ভব নয়। তো এখানে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা দিলেন, এই জুলুম মানে শিরক। এখানে যে জুলুম, জুলুম অর্থ কি? শিরক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সাথে সাথে ওই আয়াতটা তেলাওয়াত করলেন, সূরা লোকমানের তেরো নম্বর আয়াত, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ পাক এখানে শিরককে বলছেন জুলমে আযীম, মহান জুলুম। তাহলে ঈমান আনার পরে যদি কেউ শিরিক না করে, শিরিক মুক্ত ঈমান, এটাকে আল্লাহ পাক বলছেন উলাইকা লাহুমুল আমনু, এই মানুষগুলোই নিরাপত্তা লাভের অধিকারী। এরা দুনিয়াতেও নিরাপত্তা লাভ করবে, আখিরাতেও নিরাপত্তা লাভ করবে। দুনিয়ার নিরাপত্তা কি? এরা ইহুদিদের দ্বারা, নাসারাদের দ্বারা, মুশরিকদের দ্বারা নির্যাতিত হবে না।
আল্লাহ এদেরকে নিরাপত্তা দিবেন, এটা আল্লাহর ওয়াদা। আর যদি শিরিক করে, ঈমান আনছে শিরিকও করে, তো মুশরিকদেরকে দিয়ে আল্লাহ এদেরকে নির্যাতন করাবে। ঈমানও আনছে আবার কুফরিও করে, তা আল্লাহ কাফের দিয়ে, ইহুদি দিয়ে, খ্রিস্টান দিয়ে এদেরকে আল্লাহ পাক শাস্তি দিবেন, দুনিয়ার মধ্যে শাস্তি দিবেন। এরা আল্লাহর নিরাপত্তা পাবে না, আল্লাহ পাক নিরাপত্তা তুলে নেবে। আবার আখিরাতেও এরা নিরাপত্তা পাবে না, কবরের আযাব, জাহান্নামের আযাব, হাসরের ময়দানের আযাব, এগুলো থেকেও তারা নিরাপদ থাকবে না। আরেকটা হলো ওয়াহুম মুহতাদুন, এরাই সত্যিকারের হেদায়েত প্রাপ্ত। তাহলে হেদায়েত কাকে বলে? হেদায়েতের সংজ্ঞা এখানে। আমরা কি করি, ধরেন মানুষ একটা আগে নামাজ পড়তো না, এখন নামাজ পড়ে, আমরা কই লোকটা হেদায়েত পাই গেছে, দেখো আগে দাঁড়িয়ে রাখতো না, এখন কি করে দাঁড়িয়ে রেখে, কয় লোকটা হেদায়েত হয়ে গেছে। তারপরে দেখবেন আগে পাঞ্জাবি পড়তো না, এখন পাঞ্জাবি পরে, টুপি মাথায় দেয়, পাগড়ি মাথায় দেয়, কয় লোকটা কি হয়ে গেছে। এটার নাম হেদায়েত না, এটা হেদায়েত হয়নি। হেদায়েত কোনটা? যতক্ষণ পর্যন্ত না সে শিরিক মুক্ত তাওহীদি ঈমানের অধিকারী না হবে, এতক্ষণ সে যত নামাজি হোক, যত ইবাদত বন্দেগী করুক, সে হেদায়েত এখনো পায়নি, সে এখনো হেদায়েত পায়নি। এজন্য সূরা আল ফাতিহার মধ্যে প্রথম আল্লাহ পাক তিন প্রকারের তাওহীদের বর্ণনা দিয়েছেন। তারপরে যাই বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হেদায়েতের প্রসঙ্গ আসছে তাওহীদের পরে, মানে আগে তাওহীদ ঠিক হইলে তাহলে হেদায়েত, তাওহীদ যার ঠিক হয় নাই সে এখনো হেদায়েত পায় নাই। এজন্য মানুষকে আমল ঠিক করার আগে দাওয়াত দিতে হবে কিসের? ইমানের, তাওহীদের। আগে তাওহীদ ঠিক করতে হবে, তাওহীদ ঠিক করলে তারপরে আমল। তো এই অনেকে এই দাওয়াতের ক্ষেত্রে ভুল করে বসে, আগে যায় আমলের দাওয়াত দেওয়া শুরু করে, কয় না ভাই আপনি যে নামাজ পড়তেছেন নামাজ তো হইতেছে না, নামাজ ঠিক করেন। তাই নামাজ ঠিক করার আগে ইমান ঠিক করা দরকার, কারণ ইমান ঠিক না হলে নামাজ দিয়ে কি হবে? এজন্য হেদায়েত হলো কোনটা, আল্লাহ পাক এখানে ব্যাখ্যা দিয়েছেন যে ইমান আনার পরে যে লোক তার ইমানটাকে শিরিকের সাথে মিশ্রিত করে নাই, এই লোকটাই হলো মুহতাদুন, হেদায়েত প্রাপ্ত। সেটা সেটা জুলুমের মধ্যে পড়বে না, সেটা কবিরা গুনাহ হবে, কিন্তু সেটা এর আওতাভুক্ত না।